হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে কিন্তু আমি পুরোপুরিভাবে আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে তোমাদের সঙ্গে কিছু কথা share করতে চাই। তো আজকে আমি যে বিষয়ে তোমাদেরকে বলবো সেটা হচ্ছে আমার সিজারের পর কী কী অসুবিধার কারণে, মানে কী কী ছোটো ছোটো ভুলগুলোর কারণে আমাকে কিন্তু অনেকটা কষ্ট পেতে হয়েছিল। যদিও সেই ভুলগুলো কিন্তু আমি ইচ্ছে করে করিনি, কারণ সেই বিষয়গুলো আমার আগে থেকে জানা ছিল না। তোমরা যারা অনেকেই নতুন মা হচ্ছ তারা হয়তো অনেকেই জানো না যে এই ছোট ছোট ভুলগুলোর কারণে কিন্তু তোমাদের অনেকটা কষ্ট ফেস করতে হতে পারে। তো আমি ভাবলাম যে মানে তোমাদের একটু সুবিধার জন্য আমি তোমাদের সঙ্গে আমার এই নিজস্ব অভিজ্ঞতাটা তোমাদেরকে একটু বলি, যাতে তোমরা আগে থেকেই একটু খেয়াল রাখতে পারো, যাতে তোমাদের আমার মতো একদমই কষ্ট করতে না হয়। তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমার C-sectionটা কিন্তু পুরোপুরি নর্মালভাবেই হয়েছিল, হ্যাঁ, কোনো রকম সেরকম কোনো আমার প্রবলেম ছিল না। কিন্তু প্রবলেমটা কখন হলো, মানে যখন সিজারের পরের দিনটা, তো পরের দিনটাও মোটামুটি ঠিকঠাক ছিল, তার পরের যে দিনটা সেদিন থেকে কিন্তু আমার প্রচণ্ড এই যে ঘাড়ের এদিকটা তোমরা দেখতে পাচ্ছ, এই সাইডটা, পেছন দিকতে পুরো অনেকটা ব্যথা ছিল, ঠিক আছে, অনেকটা মানে ভালো ব্যথা, আমি জাস্ট উঠতে পারতেছিলাম না। তো তখন আমি যখন ওটা ডক্টরকে বললাম তো বললো কমে যাবে, ঠিক আছে, কিন্তু ওইটা যে ব্যথাটা যে ছিল আমার সেটা কিন্তু পরের দিনও কমেনি। তো 4 দিনের মাথায় তো আমাকে নার্সিংহোম থেকে ছুটি দিয়ে দিয়েছে। তো যখন ছুটি দিয়ে দেবে তখনও কিন্তু আমি ডক্টরকে বলেছি যে এই ব্যথাটা কখন কমবে। তো উনি বলল যে কমে যাবে, অনেক সময় তো অনেকের ক্ষেত্রে এই ব্যথাটা হয়, তো তুমি একটু জল খাও বেশি করে, তাহলে কিন্তু ব্যথাটা কমে যাবে। তাই আমি ভাবলাম ঠিক আছে। তা আমি ওই সময় থেকে অনেকটা বেশি বেশি জল খেতাম, ঠিক আছে। তারপর ওই দিন তো আমার বাড়ি থেকে ওখান থেকে ছুটি হয়ে গেল 4 দিন পরের দিন। তো আমি যখন বাড়ি আসলাম, আসার পর আমার বাড়ির যে ছোটো ছোটো রিচুয়ালগুলো ছিল সেগুলো সব করার পর আমি ঘরে গেছি। তো ঘরে গিয়ে যখন খাবার খাচ্ছিলাম, তো খাবারের ভাতগুলো একটু, যে ভাতটা, সে ভাতটা একটু শক্ত ছিল, আর তার সঙ্গে ছিল কিন্তু পটল ভাজা, ঠিক আছে। সে ওই ভাতটা মানে শক্ত থাকার কারণে, মানে সিজারের পর কিন্তু নরম ভাত খেতে হয়, তো আমি 4 দিন মোটামুটি নরম ভাত খেয়েছি। তো তারপর বাড়ি আসার পর দেখলাম যে নরম ভাতটা আর ভালো লাগছে না, শক্ত ভাতটাই খেয়েছি। সেই ভাত আর পটল ভাজাটা খাওয়ার কারণে মানে আমার এত গ্যাস হয়েছে, মানে আমি জাস্ট বলতে পারবো না, প্রচণ্ড গ্যাস। আর গ্যাসের থেকে পুরো যে ব্যথাটা, এই ব্যথাটা অনেকটা বেড়ে গেছে, আর তার সঙ্গে প্রচণ্ড মাথা ব্যথা। তারপর আমি জল খাচ্ছি, জল খাচ্ছি যে কমবে, তারপর ঘরে গিয়ে শুয়েছি। শোয়ার পরে মানে আমি জাস্ট আমার বাচ্চাটাকে নিতে পারছি না কোলে, ঠিক আছে, মানে আমি যে ওকে জাস্ট এমন করে ঘুরে যে ওকে ধরবো, সেটার আমার কোনো রকম কোনো ক্ষমতা ছিল না। তো তোমরা ভাবতেই পারো যে নতুন মায়ের জন্য এটা একটা মানে একটা কতটা একটা খারাপ লাগার বিষয় যে নিজের বাচ্চাটা পাশে থাকা সত্ত্বেও যে আমি নিতে পারছি না। হ্যাঁ, তখন আমি জাস্ট মানে আমার মনোবলটা একদম ভেঙে গেছে জাস্ট, ঠিক আছে।
তারপর কি হলো, সন্ধ্যাবেলা দিকটা আমার বমি, মানে 2, 3, 4 বার করে প্রচণ্ড পরিমাণে বমি হচ্ছে। মানে বমি এতটা যে আমার পেটে কিছু নেই কিন্তু বমি হয়ে যাচ্ছে। তো এইদিকে আমার সেলাই সেলাই এতটা প্রেশার পড়ছে, বাড়ির লোক একদম পুরোপুরিভাবে অনেকটা ভয় পেয়ে গেছে। তারপর যখন রাত্রি 11টা কি 10:30 বাজে, আমার মাথা ব্যথা, ঘাড়ের ব্যথাটা এত বেশি যে আমি সেটা বলার বাইরে ছিল, আর বমি হয়ে যাচ্ছে। তারপর সেই ইমার্জেন্সিভাবে আমাকে আবার নার্সিংহোমে ভর্তি করানো হয়। হওয়ানোর পর ওখানে আমাকে একদিন অ্যাডমিট রেখেছে। রাখার পর রাত্রিবেলা ইঞ্জেকশান আরও কী কী চললো, ওষুধ মেডিসিন চললো। তারপরে কিন্তু রাত্রে আমার আবার বমি হয়েছে, ঠিক আছে। বমি হওয়ার পর মানে আমি যে সারা রাত আমার বেবিটা কোথায় ছিল বা কীভাবে, আমার কোনো রকম কোনো খেয়ালই ছিল না। ওই যে সারাদিনটা আমার কীভাবে মানে কি সারা রাতটা যে কীভাবে কেটেছে সেটা আমি নিজেও জানি না, ঠিক আছে। তো পরের দিন কিন্তু আমাকে ছুটি দিয়ে দিয়েছে, তখনও কিন্তু আমার এই ঘাড়ের ব্যথাটা একদমই কমেনি। এই যে ঘাড়ের ব্যথাটা এটা কেন হয়, এইটা আমি তারপর যেটা আমি শুনলাম যে সিজারের পর কি হয়, তোমার মাথাটা পুরোপুরিভাবে কাপড় দিয়ে ঢেকে রাখতে হয়, ঠিক আছে। এই যে মানে কাপড় দিয়ে যে কেন ঢাকতে হয় সেটা আমি সঠিকভাবে জানি না, বা ঢেকে রাখতে হয় তো ডক্টর আমাকে বলেনি, আর আমার বাড়ির লোকেরও সেরকমভাবে এই বিষয়টা জানা ছিল না। সেই কারণে কিন্তু আমার এই এত বড় প্রবলেমটা হয়েছিল। মাথাটা ঢাকা থাকলে কিন্তু পেনটা এতটা হয় না, হালকা কিছু হলেও তোমার ক্ষেত্রে হতে পারে, বাট এতটা পরিমাণ কখনোই কিন্তু হয় না। তাই সবার প্রথমে তোমাদেরকে খেয়াল রাখতে হবে। দেখো, সিজারের পর তো তোমার একটা নির্দিষ্ট জ্ঞান সঠিকভাবে থাকে না, তাই এই জিনিসটা তোমাকে তোমার বাড়ির লোক বা যে তোমার কাছে থাকবে তাকে কিন্তু বলে দিতে হবে যে সিজারের পর যে মাথাটা ভালোভাবে ঢেকে রাখতে, অবশ্যই এই কাজটা ভালো করে করতে হবে। আর যখন থেকে তোমাকে ডক্টর বলবে যে জল খেতে, তখন থেকে তোমাকে কিন্তু বেশি পরিমাণে জল খেতে হবে যাতে এই ব্যথাটা না হয়, আর যদি হয়েও থাকে সেটা যাতে সহজেই কমে যায়। বেশি মানে একটু বেশি পরিমাণে জল খেলে কিন্তু এই ব্যথাটা অনেকটা কম হয়। এটা আমি আমার ক্ষেত্রেও দেখেছি, যখন আমি একটু জলের পরিমাণটা বেশি খেতাম তখন এই সাইডের ব্যথাটা অনেকটা আমার কম অনুভূত হতো। তারপর ওখান থেকে ছুটি দিয়ে আমি বাড়ি চলে আসছি। আসার পর কিন্তু তবুও আমার ব্যথাটা কমেনি মোটামুটি, মানে আমার এই ভুলগুলোর কারণে, তারপর যে আমার ওই শক্ত খাবারটার কারণে কিন্তু গ্যাসটা অতিরিক্ত হয়ে যাওয়ার কারণে ব্যথাটা প্রচুর আরও বেড়ে গেছে। এই ব্যথাটা মোটামুটি আমার 14 থেকে 15 দিন ছিল। আমি জাস্ট ঘাড়টা ওঠাতে পারতাম না, আমার ঘুমোতে কষ্ট হতো, আমার বেবিটাকে খাওয়াতে কষ্ট হতো। আমি জাস্ট মানে এরকমভাবে কাঁধ হয়ে ওকে এরকমভাবে ধরে জাস্ট এরকমভাবে খাওয়াতাম, হ্যাঁ। মানে এতটা একটা বীভৎস পরিস্থিতি ছিল, মানে আমি ওই মোমেন্টটা জাস্ট কাউকে বোঝাতে পারবো না যে মোমেন্টটাতে আমি কী ফিল করেছি আর কতটা ব্যথা আমাকে সহ্য করতে হয়েছে। তো আমি তাই ভাবলাম যে এই কষ্টগুলো যাতে তোমাদের করতে না হয়, সেজন্য আমি আজকের আমার এই নিজস্ব অভিজ্ঞতা থেকে তোমাদের সঙ্গে এটা share করলাম। তো আশা করছি আমার ভিডিওটা তোমাদের একটু হলেও কাজে লাগবে। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো আর সাবধানে থেকো।